আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন?
তাহলে কি করি আমি গ্রুপে আমি আপনি আমি দিয়ে ফাটাতাম যে আইডিতে যে আসে আমার কাছে নাম্বার চাইছে আপনার, কাছে আপনার নাম্বারটা দেন এই।
আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখেন আমরা সবাই ফুচকা বানাইলাম, একসাথে খাওয়া দাওয়া করতেছি। দেখেন আমরা সবাই কিন্তু খাওয়া দাওয়া করে সবাই কিন্তু পিকচার নেওয়া ব্যস্ত আছি।
তার ব্যক্তিগত ব্যাপার যে এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা আমার বলে লাভ আছে?
ইন্দুরের বাচ্চারা কেমন করে।
আমি ঠিক যা বলছি, সবার সম্মান আমার কাছে, আমি ঠিক যা বলছি।
যাই হোক, কে কে খাবেন চলে আসেন। আর যারা ফুচকা বানাইতে পারেন না তারা কমেন্টে জানাবেন, আমরা ফুচকা বানাইতে পারি।
আমাদের এই সমস্ত কাজ চলবে না, বাজে কাজ চলবে না।
দেখেন আমরা সবাই মিলে ফুচকা বানায় খাইতেছি।
আর আজকাল এই ভালোবাসা দেখতে মানুষের কাছে ভালোবাসা পাই না, আর যদি খারাপ থাকতাম হাজার হাজার ছেলের প্রেমে আমরা অন্ধ থাকতাম।
প্রবাসে এমন কিছু পারি না আমরা, সবই পারি। একসাথে চলতে, একসাথে খাইতে, 10টা মায়ে একসাথে থাকতে, সব কিছুই।
প্রয়োজন নাই, প্রয়োজন এই সমস্ত ভালোবাসা আমরা নিজেরাই খুশি হই।
এই তার নাম প্রবাস। জীবনটাই কষ্টে বেদনা। মা বাপ, ফ্যামিলি, পরিবার সাইরে প্রবাসে আসি। যাই হোক, যারা লগে থাকি ওরাই ভাই বোন।
বাসার তো না।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।